আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার সোনালি সুপার হাইব্রিড প্লাস আজকে 40 দিন বয়স। তো অনেক ভাই হয়তো জানতে চান যে 40 দিন বয়সে সোনালি সুপার হাইব্রিড মুরগিটা কতটুকু ওজন থাকলে ভালো হয় এবং কতটুকু খাবার খায়, প্রতি হাজারে কতটুকু খাবার খায় এবং কতটুকু ওষুধ লাগে, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ একটু আলোচনা করব। তো আমার এখানে আমি 4300 পিস সোনালি সুপার হাইব্রিড প্লাস বাচ্চা নিয়েছিলাম। আপনারা যদি দেখায়, এইখানে হচ্ছে আমার 2400 পিস আছে এবং পাশে আমার যে ওই শেডটা আছে ওই শেডটাতে আবার কিন্তু আবার 1800 পিস আছে। তো আমার যে নতুন শেডটা নিয়েছিলাম, নতুন শেডের মধ্যে কিন্তু আমি বাচ্চাগুলো নেওয়া হয়েছিল। তো ওইটার মধ্যে বৃষ্টির কারণে ভিতর দিয়ে পানি ঢোকার কারণে লিটার ভিজে যাওয়ার কারণে আমি ওই শেড থেকে কিন্তু প্রায় 20-22 দিন বয়সে কিন্তু আবার এই দুই শেডের মধ্যে কিন্তু নিয়ে আসছি, যার কারণে এখানে আমার লিটার খরচ বেশি হয়েছে। যেমন এইটার যে লিটার খরচ হয়েছে এটাও কিন্তু এই মুরগিতে যোগ হয়েছে এবং পাশাপাশি ওই নতুন শেডের মধ্যে যে লিটার খরচ হয়েছে এটাও কিন্তু এটার মধ্যে যোগ হয়েছে, যার কারণে এটার মধ্যে খরচটা একটু বেশি পড়ে গেছে। কিন্তু মুরগিটা একটু ঝুঁকির মধ্যে ছিল, যেহেতু স্যাঁতসেঁতে অবস্থায় ছিল, মুরগিটা একটু ওজনটা একটু হয়তো কম আসতে পারে বা কম আসছে। তো এটা হচ্ছে আমার যেহেতু আমি 4400 4200 পিস 4300 পিস বাচ্চা নিছি, তো এখানে আমার 100 পিসের মতো প্রায় নষ্ট হয়ে গেছে। তো এখানে আমার আছে হচ্ছে সব মিলে এখানে 2400 পিস এবং ওইটাতে হচ্ছে 1800 পিস, মোটামুটি 4200 পিসের মতো আছে। তো থাকার কারণে আমার এই পর্যন্ত যে খাবারগুলো খাইছে, আমি কিন্তু সোনালি সুপার হাইব্রিড মুরগিকে আমি কিন্তু সোনালি খাবার খাওয়াইতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত সোনালি খাবারটাই খাওয়াবো। তো RRP কোম্পানির ফিডটা কিন্তু আমি খাওয়াইতেছি। আমার এখানে খাবার খাইছে হচ্ছে আপনার 109 ব্যাগ। আজকের দিন যদি খাই দেয় 110 ব্যাগ খাবার খাবে আমার 4200 পিস মুরগি আর কি। 4300 পিস ছিল, যেহেতু 100 পিস ছোটোবেলায় নষ্ট হয়েছে, তো সব মিলিয়ে 110 ব্যাগ খাবার এই পর্যন্ত আমার মুরগি কিন্তু খাইছে। তো খাওয়ার পরে এইখানে আমার একটু ওষুধ খরচ বেশি গেছে, কারণ যেহেতু লিটারটা আমি যদি আপনাদের একটু নিয়ে দেখাই, লিটারের যে সমস্যাটা ছিল ওইটা কিন্তু আবার লিটারের সমস্যা থাকার কারণে এই মুরগিগুলো কিন্তু আমার একটু ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমার ঠান্ডার ওষুধ প্রায় 8-10 হাজার টাকার মতো, 10-12 হাজার টাকার মতো ঠান্ডার ওষুধ গেছে। তো এই পর্যন্ত আমার সব মিলিয়ে যদি খরচের হিসাবটা ধরা যায়, যেহেতু দুই সেটের মুরগির খরচ হচ্ছে মানে খাবার এবং ওষুধ খরচ পাশাপাশি সব কিছু কিন্তু একসাথে, যার কারণে আমার সব মিলিয়ে এই পর্যন্ত খরচ গেছে হচ্ছে আপনার প্রায় 40,000 টাকা। মানে লিটারের যে খরচ এইটা, ওষুধ খরচ, ভ্যাকসিন খরচ, পাশাপাশি আমার দুই শেডের মানে এটার মধ্যে ওই যে শেডটার মধ্যে আমি নতুন শেডটার মধ্যে বাচ্চা নিয়েছিলাম ওইটার লিটার খরচ সহ কিন্তু প্রায় 40,000 টাকা আমার খরচ গেছে। কিন্তু আমার ওষুধ খরচটা একটু বেশি গেছে।
তো এটা হচ্ছে মোট খরচ। তো এখানে মোট খরচ হচ্ছে ওজনটা কতটুকু আসলে ঠিক আছে। ওজনটা যদি আপনার 40 দিন বয়সে যদি আপনার মুরগিটা 700 গ্রাম এভারেজ হয়, 700 750 গ্রাম এভারেজ হয়, তাহলে কিন্তু সোনালি সুপার হাইব্রিড হিসাবে আপনার ঠিক আছে খাবারের হিসাবে। তো এখানে কিন্তু আমার মুরগিগুলো আরও প্রায় 15 ব্যাগ খাবার কম খাইছে, মানে হয়তো ঠান্ডার কারণে একটু কম খাইছে, এবং মুরগিগুলো এই ঘর থেকে এই ঘরে আনার পরে কিন্তু খাবারটা একটু কমে গেছিলো, বা খাবারটা তো একটু যেহেতু এটার উপর দিয়ে একটু দখলটা বেশি গেছে, যার কারণে কিন্তু খাবারটা একটু কম খাইছে, যার কারণে আপনার ওজনটাও মোটামুটি আপনার কত হবে, সর্বোচ্চ 700 গ্রাম হবে, এবারে হয়তো 700 গ্রামের মতো হবে, বা একটু 10 গ্রাম 20 গ্রাম কম বেশি হইতে পারে, বাস এতটুকুই। তো মোটামুটি এতটুকু ওজন আছে। তো মোটামুটি যদি আপনার 40 দিনে 700 গ্রাম থাকে আপনার সোনালি সুপার হাইব্রিড প্লাস, তাহলে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ ঠিক আছে। যদি 10 গ্রাম কম বেশিও থাকে তাহলেও ঠিক আছে, যদি 600 গ্রাম থাকে তাহলে আমি মনে করি যে এটা মোটামুটি ঠিক নাই। তো এটার উপর দিয়ে অনেক দখল গেছে, যার কারণে এটাতে ওজনটা একটু ফল করবে, হয়তো একটু বেশি সময় লাগবে, হয়তো 4-5 দিন বেশি পালন করতে হবে, এতটুকুই আর কি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা আমার এই পর্যন্ত। আপনার 42-4300 পিস সোনালি সুপার হাইব্রিড প্লাস, প্রায় 110 ব্যাগ খাবার আজকে দিন গেলে প্রায় 40 দিনে 110 ব্যাগ খাবার এবং সোনালি খাবারটা গেছে RRP কোম্পানির, এবং হচ্ছে আপনার 40-42 হাজার টাকার ওষুধ, 40,000 টাকার ওষুধ, ভ্যাকসিন, তারপরে হচ্ছে লিটার খরচ, সব কিছু মিলিয়ে 40,000, এবং ওজনটা প্রায় গড় হবে 700 গ্রাম। এবং হচ্ছে আপনার আমার এই বাচ্চাগুলো কিন্তু প্রায় 50 টাকা পিস বাচ্চা নেওয়া ছিল আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি আলহামদুলিল্লাহ ওজনটা ভালো আসছে, আপনাদের কাছে থেকে দেখাই। তো এটার আসল ওজনটা কিন্তু আমি কিন্তু আপনাদের বিক্রির সময় দেখাইতে পারবো। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।